যখনই দেখবেন যে কোনো ছেলে প্রথম সিগারেট খেয়ে বাড়িতে ঢুকলো, তখন না পাপগ্রহ থেকে বলে তোর কপালে শনি জুটেছে, বলে শনি জুটেছে, ওই রাহুল তোর শনি বা এ তোর শনি বলে নাম ধরে ধরে শনি।
হ্যাঁ, পাপগ্রহ। হ্যাঁ, শনি জুটেছে। হ্যাঁ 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 হ্যাঁ, শনি জুটেছে।
তো এটা খুব শোনা যায়। মেন ব্যাপার হচ্ছে এই গ্রহগুলো মানুষের কাছে এতটাই খারাপ, মানে হাস্যকর হয়ে গেছে যে গ্রহগুলো এতটাই মানুষের কাছে খারাপ, এতটাই নেগেটিভ যে এগুলো সত্যিকারের যে ঊর্জা আছে না, সেই ঊর্জাটা মানুষ অবধি পৌঁছায় না।
হ্যাঁ হ্যাঁ।
আবার যদি কোনো কারণে কোনো ব্যক্তি একটা কথার কথাই বলছি, এটা নীলা পড়ার পরে দেখা গেল ফ্লোরিশ করলো, সাংঘাতিক বাড়ি গাড়ি সমস্ত কিছু হলো, ওনার কপালেও হয়তো ছিল এবং নীলাটাতে আরও পেতে তাড়াতাড়ি সাহায্য করেছে।
হুম হুম
বোথ সাইড যখন খুব পজিটিভ হয়ে গেছে, তখন দেখেছিস তোর কপালে শনি জুটে পুরোটাই খারাপ করে দিল, ওর কপালে শনি জুটে ওকে তুলে দিল, মানে ওর শনিটা যেন আলাদা করে কেনা হয়েছে লাইফে। তো ব্যাপারটা তো কখনো এরকম নয়, কিছু কিছু জিনিস আমাদের লাইফের ক্ষেত্রে নেগেটিভ এফেক্ট ফেলে। হ্যাঁ, তো এই নেগেটিভ এফেক্ট ফেলার কারণটা কী এবং নেগেটিভ পড়লে পরে আমরা কতটা ডিস্টার্ব হতে পারি। এই শনি সত্যি কথা যদি আমার লাইফে খুব পজিটিভ জায়গায় থাকে তাহলে আমাকে দেশ দশ প্রত্যেকে চিনবে এবং আমি সেই জায়গাটা বিলং করবো, সেই জায়গাটাতে গিয়ে থাকবো যেখানে প্রতিটা লোক একটা জায়গাতে অবশ্যই পৌঁছে গেছেন তাদের সাথে।
হুম হুম হুম
আর এই শনি যদি কোনো কারণে ডাউন থাকে তাহলে বন্ধুবান্ধবদের সাথে পুকুর পাড়েই দেখা হবে, ম্যাক্সিমাম সময় অ্যাডিক্টেড এবং কোনো না কোনো নেশার সাথে যুক্ত, এই জিনিসগুলোই দেখা যাবে।
হুম হুম
এবং সন্তানের মধ্যে যখনই এই জিনিসটা আসবে, আপনি স্পেশালি দেখবেন ওর মধ্যে মিথ্যা কথা বলার প্রবণতা বাড়ছে।
হ্যাঁ, একদম।
শনি যদি ডিস্টার্ব থাকে, বাবা মাকে কিছু না কিছু কোনো না কোনো কারণে একটা না একটা এমন মিথ্যা কথা বলবে, তারা ভুলে যায় যে আলটিমেটলি আমি যাকে বলছি সে বাবা মা আমার লাইফটা পেরিয়ে এসছে, তো তারা আরামসে ধরতে পারে মিথ্যা কথাগুলো।
হুম হুম,
তো তা সত্ত্বেও এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা যদি আমি বলি, বিবাহের ক্ষেত্রে স্পেশালি যদি জাতকের গ্রহমৈত্রীতে মঙ্গল এবং জাতিকার গ্রহমৈত্রীতে শনি থাকে, আপনি বিয়ে দিন 3 মাস থেকে 3 বছর, কোনো মাঙ্গলিকের দরকার হবে না, কিচ্ছুর দরকার হবে না, ডিভোর্স কনফার্ম। আমরা তো মাঙ্গলিক নিয়ে চিৎকার করি, কালসর্প নিয়ে চিৎকার করি, আমি স্পেশালি চিৎকার করি শুক্র মঙ্গলটা খুব কসাস থাকতে খুব বাজে একটা কম্বিনেশন, এই কম্বিনেশনে অনেক কিছু ডিস্টার্ব হয় লাইফে, 3টে পিলার নাড়িয়ে দেয়। তো পাপ গ্রহ শুক্র মঙ্গল কখনো ভালো গ্রহ নয়, তো তারা যদি একসাথে থাকে তাহলে লাইফে তো জটিলতা আসবেই।
ঠিক ঠিক।
এটা হচ্ছে প্রতিটা জায়গার পার্ট।
আচ্ছা, আপনি আপনি কি এটা বিশ্বাস করেন যে যতগুলো গ্রহ রয়েছে, গ্রহ নক্ষত্র যা রয়েছে, তার মধ্যে অনেকেই খারাপ বলে মানে অভিহিত করা হয় যে এটা খারাপ, শনি খারাপ, রাহু খারাপ, ইত্যাদি ইত্যাদি খারাপ।
একদম, হ্যাঁ, একদম, হ্যাঁ,
তো এটা তো কারুর কারুর ক্ষেত্রে ভালোও হতে পারে। মানে আমি প্রশ্নটা করছি, সেটা ভালো কখন হয়?
বাস্তব,
এক, ধরুন 13 আনলাকি নাম্বার, সেটা আমাদের মানে ইন্ডিয়া বলে না, বিদেশেও আনলাকি নাম্বার, 13 মানে আনলাকি।
একদম একদম একদম,
তাহলে 13 যে জিনিসটা, দেখুন আমার জীবনে দুটো ভাইটাল অপারেশন, একটা চোখের একটা কোমরে, ভেরি সিভিয়ার, কোইন্সিডেন্টালি সেটা 13তেই পড়েছে।
হুম,
তা আমি বেঁচে আপনার উল্টো দিকে বসে আছি।
একদম,
এক, আমি বলছি না আমার 13টা লাকি, দ্বিতীয় ব্যাপার হচ্ছে, আমি জার্মানিতে সেরা প্লেয়ার দেখেছি সব 13 নম্বর জার্সি, তা সেই ছেলেটা ভালো খেললো কি করে?
একদম একদম। হ্যাঁ, এর পিছনে কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে নিউমেরিক ওয়ার্ড অনুযায়ী যদি আমি 13কে মানে যোগ করি, 4 আসে।
4 হচ্ছে।
4 কার সংখ্যা? রাহুর সংখ্যা। রাহু মানে কি? ধ্বংসাত্মক। রাহু মানে হচ্ছে জুয়ারি গ্রহ। জুয়ারি গ্রহ মানে হচ্ছে যখন তখন আপনাকে ফ্লোরিশ করতে পারে, যখন তখন আপনাকে ডাউনও করতে পারে। এটা হচ্ছে রাহুর ক্যাটাগরি। তো রাহুকে আগে ভালো করে জানতে হবে। এবং রাহু যদি আমার জন্মকালীন কি বলবো ডেট ওয়াইজ বা আমার যদি টোটাল বার্থ সংখ্যার যোগফল হয়, তার মানে আমাকে রাহু আমার দৈত্যগুরু হয়ে যাবে। দৈত্যগুরু মানে আমাদের প্রত্যেকের লাইফের গুরুকে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের লাইফে আশীর্বাদ, আমাদের শিক্ষা, গুরুজনদের সাথে একটা ভালো রিলেশন, প্রতিটা জায়গায় আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে বিদ্যার সাথে। ঠিক উল্টো দিক থেকে রাহু আমার তখন দৈত্যগুরু হয়ে যাবে, আমাকে সেই সেই জিনিসগুলো দেবে যেগুলো হয়তো বৃহস্পতিও দিতে পারতো না।
ঠিক ঠিক ঠিক।
আমার লাইফে সবথেকে ভালো গাড়িটা, আমার লাইফে সবথেকে ভালো ওয়াইফ, আমার লাইফে ভালো ব্যাংক ব্যালেন্স, আমার লাইফে সেই জায়গাটাতে পৌঁছে দেওয়া, এইটাও রাহুর কিন্তু দেওয়ার ক্যাপাসিটি আছে। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্যামিলিতে আমি সবাইকে একটাই কথা বোঝানোর চেষ্টা করি যে আমাদের ফ্যামিলিতে 9 জন ফ্যামিলি মেম্বার আছে। এই 9 জন ফ্যামিলি মেম্বারের মধ্যে একজন আপনার খুব এগেনস্টে, যে যার সাথে আপনার কথা বললে ভালোই লাগবে না।
হুম
দ্বিতীয় জনও কম বেশি এগেনস্টে, কিন্তু কথা হয়। আর তৃতীয় জন হচ্ছে নিউট্রালি, মানে আপনি জানেন যে ওর থেকে ক্ষতিও হয়, ভালোও হয়, ভালো বুদ্ধি দেয়, খারাপ বুদ্ধি দেয়।
হুম হুম।
তো তিনটে। 4 নম্বর লোকটা কখনোই দেখবেন না আপনার এগেনস্টে। তো একটা ফ্যামিলির মধ্যে খুব বেশি হলে 3টে গ্রহ আপনার ডিস্টার্ব হতে পারে, কিন্তু 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার বা 9 নাম্বার গ্রহ অবধি আপনার লাইফে ডিস্টার্ব হতে পারে, এটা কখনো হয় না।
এই এই মিথগুলোকে ভাঙুন, কারণ ব্যাপারটা কি যে মানুষ জানতে চায়।
একদম
মানুষকে আমি যদি সতর্ক না করি, আতঙ্কে রাখি, তাহলে তো আতঙ্কেই থাকবে।
একদম একদম,
কুম্ভ মেলাতে প্রচুর লোক মারা গেছে, আবার প্রচুর লোক ডুব দিয়েও তো চলে এসছে, দুটোই তো খাঁটি সত্য।
হ্যাঁ একদম, দুটোই খাঁটি সত্য।
হ্যাঁ, তার মানে আমি গেলেই মরবো এই ঘটনাটাও সত্যি না।
আপনি স্নান করে আসলে ওখানকার সরকার কতটা ভালো কাজ করেছে, ভালো প্রশাসনিক ব্যবস্থা রেখেছে, সেই নিয়ে আলোচনা হবে।
হ্যাঁ, তাহলে আমি সরকার দেখুন, দুটোই তো হলো, দুটোই তো হলো।
আপনি যদি ডুবে যান, ওখানকার সরকার কোনো রকম সাপোর্ট দেয়নি, এই নিয়ে আলোচনা হবে। ব্যাস, এইটাই হচ্ছে রাজনীতি। হ্যাঁ একদম
তো এই মিথগুলো আপনাকে ভাঙতে হবে আগামী দিন।
একদম।
আপনি মানে একটা স্ট্রং ম্যান, মানে।